বাংলাদেশ cricket দল যখন দেশ ছেড়েছিল তখন পরিস্থিতি ছিল একেবারেই ভিন্ন। সে অবস্থায় দেশের মাটিতে ক্রীড়া কার্যক্রম চালানোটা অসম্ভব ছিল বলেই আগে আগে পাকিস্তানে চলে যায় শান্ত বাহিনী। স্বাভাবিকভাবেই তখন জানা যায়নি দলের সদস্যদের মনের অবস্থা। অবশেষে সে সুযোগ আসলো পিন্ডি টেস্টের আগে। শান্ত জানালেন, দেশের সাধারণ মানুষের মতোই কষ্ট পেয়েছেন তারা। সে অতীত ভুলে এগিয়ে যেতে চান নতুন করে।
এই সিচুয়েশনটা ছিল ওভারঅল প্রত্যেকটা ফ্যামিলির জন্য অনেক ডিফিকাল্ট ছিল, প্রত্যেকটা মানুষের জন্য অনেক ডিফিকাল্ট ছিল। আশা করছি যে সামনে যে দিনগুলো আসবে ভালোভাবে আমরা কাটাতে পারবো এবং আমরা অ্যাজ এ প্লেয়ার হিসেবে চাই যে আমাদের খেলাগুলো ঠিকমতো হোক।
পাকিস্তানে যে খুব একটা ভালো আছে দল তা কিন্তু নয়, তবে সেটা কোনো রাজনৈতিক কারণে নয়, কারণটা একেবারে ক্রিকেটীয়। মেন ইন গ্রিনদের বিপক্ষে সাদা পোশাকের খেলায় যে বড্ড মলিন বাংলাদেশের ইতিহাস।
तो लेकिन साफ दिखेगा सबको कोई बात नहीं।
পাশাপাশি দলের সাম্প্রতিক পারফরমেন্সও আশাব্যঞ্জক নয় একেবারে। সঙ্গে আবার যুক্ত হয়েছে রাওয়ালপিন্ডির গ্রিন টপ উইকেট। যদিও এসব নিয়ে মোটেও ভাবছেন না অধিনায়ক।
बाबा राजा आगे बॉलिंग करने भेज दीजिए।
তার বিশ্বাস এবার ইতিহাস বদলাবে বাংলাদেশ, আর তার জন্য সবচেয়ে বড় অবদান রাখবেন দলের ব্যাটাররা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
ব্যাটিংটা আমাদের লাস্ট কয়েকদিন ধরে ভালো হচ্ছে না। লাস্ট টেস্ট সিরিজটাও আমরা ওইরকম ভালো করিনি, বাট প্রিপারেশন ওয়াইজ এবার ভালো আমরা প্রিপারেশন নিতে পেরেছি। প্লেয়াররা যতটুকু আমরা সুযোগ পেয়েছি ভালোভাবে ওই প্রিপেয়ার হওয়ার চেষ্টা করেছি এবং প্লেয়াররা বিশ্বাস করে এবং প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ওই বিশ্বাসটা আছে যে এইবার আমরা স্পেশালি ব্যাটিং ইউনিটটা আমরা ভালো করব।
বাংলাদেশ পাকিস্তান টেস্ট সিরিজ ছাপিয়ে পিন্ডিতে আলোচনায় সাকিব আল হাসান, কারণ তার রাজনৈতিক পরিচয়। কিন্তু টাইগার ক্যাপ্টেন বেশ সাবলীল এই বিষয়ে।
तो लेकिन मैंने साफ दिखेगा सबको
তার সোজা কথা, দলের সঙ্গে যিনি আছেন তিনি কেবলই ক্রিকেটার সাকিব, তাই অন্য কোনো পরিচয় নিয়ে ভাবছে না টিম ম্যানেজমেন্ট।
कोई बात नहीं।
বরং তাদের বিশ্বাস এই টেস্টে বিশেষ কিছু করে নিজের উপস্থিতি জানান দেবেন mister 75।
बाबा राजा आगे बॉलिंग करने भेज दीजिए।
I don't think so, because he is a professional cricketer and we all treat him as a cricketer, to be very honest, and he played this game for so long, so he knows his role and he know how to prepare himself. So I'm not think about his political career, and I hope he will do something special in this series.
পাকিস্তানের বিপক্ষে ১৩ টেস্ট খেলে কখনোই জেতেনি বাংলাদেশ, ১২টি হারের বিপরীতে ড্র এক ম্যাচে। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।
तो लेकिन मैंने साफ दिखेगा सबको।